হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আরেকটা নতুন টপিকে। আজ আমি আপনাদের জন্য এমন একটা ফেস প্যাক নিয়ে এসেছি, এটা এত ভালো এত ভালো, যদি আপনার ফেসে কোনো ছোপ ছোপ দাগ থাকে সেটা চলে যাবে। যে কোনো রকমের দাগ, ব্রণের দাগ হোক, সানট্যান হোক বা অন্য যে কোনো রকমের দাগ, আরও যদি তিন চার বছর আগের পুরনো দাগ হয়ে থাকে সেটাও একদম দূর হয়ে যাবে। আমি কেন যে এত সুন্দর একটা ফেসপ‍্যাক আগে পাইনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি শুধু আফসোস করছি। একবার জাস্ট ফার্স্ট প্রথম যখন আপনি এই ফেস প্যাকটা ইউজ করবেন, ইনস্ট্যান্ট আপনি অনেক বেশি forsha হয়ে যাবেন। এত ভালো একটা ফেসপ‍্যাক। এটা আপনার শুধুমাত্র যে দাগ স্পট দূর করবে, আপনাকে forsha করবে তা কিন্তু না, ভিতর থেকে আমাদের স্কিনকে গ্লোয়িং করতে এই ফেস প্যাকটা যে এত ভালো কাজ করে, আর ডে বাই ডে অনেক বেশি আমাদের স্কিন হেলদি হয়ে যাবে। এছাড়াও যদি রিঙ্কেলস থাকে, বয়সের ছাপ, রিঙ্কেলস, ছোট ছোট রিঙ্কেলস চলে আসে, সেটা প্রিভেন্ট করতেও এত ভালো কাজ করবে। এই ফেস প্যাকটা সবাই ইউজ করতে পারবেন আশা করছি। তো চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, ফেস প্যাকটা কিভাবে তৈরি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আমি বিভিন্ন রকমের ফেস প্যাক, ফেস মাস্ক, বিভিন্ন রকমের রেমেডি আপনাদের সাথে সব সময় শেয়ার করতে থাকি। তো এই টপিকটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আজকের যে ফেস প্যাক এটা অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন, কারণ আজকের ফেস প্যাকটা খুব খুব খুবই ভালো আমাদের স্কিনের জন্য। আপনার স্কিনের যত রকমের প্রবলেম রয়েছে, যদি আমাদের সব হয় না যে মাঝে মাঝে স্কিনে হালকা পাতলা ব্রণ ওঠে, গোটা গোটা হয়, সেটা প্রিভেন্ট করতেও কিন্তু এই ফেস প্যাক খুবই কার্যকরী, খুবই কার্যকরী। মোট কথা হচ্ছে আপনার মুখের যে কোনো রকমের প্রবলেম সলভ করতে পারবে আজকের ফেসপ‍্যাক, আর খুব সহজেই তৈরি করা যায় এত ভালো একটা ফেসপ‍্যাক। তো চলুন দেখে নিন কিভাবে ফেস প্যাকটি তৈরি করতে হবে।
বন্ধুরা, প্যাকটি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি একটা পরিষ্কার বোল। তো এই বোল আমি খুব ভালোভাবে সাবান দিয়ে আগে ক্লিন করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি হচ্ছে এক চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োতে এমন সব উপাদান রয়েছে যেগুলো আমাদের ত্বককে অনেক ক্লিন করতে হেল্প করে, আমাদের ত্বকের ভিতর থেকে গ্লোয়িং ভাবটা নিয়ে আসে। এছাড়াও আমাদের স্কিনে যে কোনো রকমের দাগ দূর করতে খুব ভালো কাজ করে। এখানে আমি আমার পরিমাপ মতো এক চা চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হাফ চা চামচও চালের গুঁড়ো নিতে পারেন, অথবা দেড় চামচ, দুই চামচ, যার যতটুকু প্রয়োজন হবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। হাতের কাছে যদি আতপ চালের গুঁড়ো থাকে তাহলে আতপ চালের গুঁড়োই নেবেন। আর চালের গুঁড়োর সাথে অ্যাড করছি বেসন, এখানে আমি এক চা চামচ চালের গুঁড়ো নিয়েছি, তাই জন্য এক চা চামচ বেসন নিচ্ছি। যতটুকু পরিমাপ চালের গুঁড়ো নেবেন ঠিক ততটুকু পরিমাপ বেসন নেবেন। বেসন আমাদের স্কিনের ডেড সেল রিমুভ করতে খুব ভালো কাজ করে, খুব ভালো ক্লিনজারের কাজ করে, আমাদের স্কিনকে ব্রাইট করতে, ট্যান রিমুভ করতে খুব ভালো কাজ করে। চালের গুঁড়ো, বেসন এই দুটো উপাদানের সাথে আর নিচ্ছি হচ্ছে টক দই। এখানে আমি দেড় চা চামচের মতো টক দই নিয়ে নিচ্ছি। টক দই আমাদের স্কিনের জন্য অনেক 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 বেশি উপকারী। অন্য কোনো কিছু না দিয়ে শুধুমাত্র যদি আপনি টক দই আপনার ফেসে অ্যাপ্লাই করেন তাহলেও অনেক ভালো রেজাল্ট পাবেন। আমি কিন্তু ঘরেই টক দই তৈরি করে নেই, তো আমার এটা নিজের তৈরি। আর আপনার যদি নিজের তৈরি না থাকে, যেটা আপনার হাতের কাছে আছে বাজার থেকে কেনা, কিন্তু এখানে টক দই ইউজ করবেন, মিষ্টি দই ইউজ করবেন না, ঠিক আছে? তো টক দই আমাদের স্কিনের জন্য অনেক অনেক উপকারী। এটা আমাদের স্কিনকে ভিতর থেকে গ্লোয়িং করতে অনেক ভালো কাজ করে। এই উপাদানগুলোর সাথে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ মধু। আর আমি একটা ছোট্ট বোতল নিয়ে নিয়েছি ফেস প্যাক তৈরি করার জন্য। এটা অনেক দিন কিন্তু চলে যায় ডাবরের এই মধু। তো এখানে আমি হাফ চা চামচের মতো মধু নিব, জাস্ট হাফ চা চামচ মধু নিলেই চলবে। মধু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে, দাগ স্পট দূর করতে খুব ভালো কাজ করে, আমাদের স্কিনকে গ্লোয়িং করতেও খুব ভালো কাজ করে। এই সবগুলো উপাদানকে একটু মিক্সড করে দেখবেন, যদি শক্ত হয়ে যায় তাহলে একটু গোলাপ জল অ্যাড করবেন, আর যদি পেস্টের মতো হয়ে যায় তাহলে আর গোলাপ জল অ্যাড করার প্রয়োজন নেই। তো আমার এখানে পেস্টের মতো হয়নি, একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে, তাই জন্য আমি গোলাপ জল অ্যাড করে নিচ্ছি। যতটুকু পরিমাপ লাগবে জাস্ট মিক্সড করে দেখতে হবে কতটুকু দরকার। হাফ চা চামচের মতো আমার নিলেই হয়ে যাবে। তো আমি এখানে ডাবরের গোলাপ জল ইউজ করছি। আর একান্তই যদি আপনার হাতের কাছে গোলাপ জল না থাকে সেক্ষেত্রে আপনারা পানি অ্যাড করতে পারেন। গোলাপ জলও আমাদের স্কিনের জন্য অনেক উপকারী, আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, হাইড্রেট রাখতে অনেক ভালো কাজ করে, স্কিনকে অনেক বেশি হেলদি রাখে, পোর্সগুলোকে শ্রিঙ্ক করতে অনেক ভালো কাজ করে। তো এই সবগুলো উপাদানকে মিক্সড করে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গিয়েছে। আর আমার প্যাকটি কিন্তু একদমই রেডি। আর এই প্যাকটি দুর্দান্ত ভালো কাজ দেয়। আপনারা একবার তৈরি করে জাস্ট অ্যাপ্লাই করে দেখেন, তারপর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনার স্কিনের জন্য কতটা ভালো কাজ করেছে। তো চলুন এখন অ্যাপ্লাই করি।
আর এই যে হচ্ছে আমার সেই খুবই ভালো লাগার ফেস প্যাক। তো চলুন অ্যাপ্লাই করি। যেটা সব সময় বলে থাকি, প্রতিদিন বলি, সেটা হচ্ছে ফেস প্যাক, ফেস মাস্ক, যে কোনো কিছুই আপনারা যখন ফেসে অ্যাপ্লাই করবেন ফেসকে খুব ভালোভাবে ক্লিন করে নেবেন ফেস ওয়াশ দিয়ে। তো চলুন অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করতে করতে বাকি কথাগুলো বলে ফেলছি।
এই প্যাকটা কিন্তু চোদ্দো পনেরো বছর বয়স থেকে শুরু করে সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনাদের যদি ট্যানের প্রবলেম থাকে, ছোপ ছোপ দাগের প্রবলেম থাকে অথবা অন্য যে কোনো দাগের প্রবলেম থাকে, এই প্যাকটা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আর এটাতে কোনো অ্যালার্জি হওয়ার মতো কিছু নেই। তারপরও বেসনে অনেকের অ্যালার্জি হতে পারে। যদি অ্যালার্জি থাকে বেসনে, আগে আপনারা এখানে অ্যাপ্লাই করে দেখবেন যে কোনো রকম কোনো চুলকানি বা ইচিং কোনো কিছু হয় কিনা। যদি হয় তখন অ্যাপ্লাই করবেন না। আর যদি কোনো এরকম প্রবলেম না থাকে অবশ্যই এই ফেস প্যাক আপনার জন্য পারফেক্ট। তো এটা রাখবেন হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিট, বিশ থেকে পঁচিশ মিনিট রেখে তারপরে ধুয়ে ফেলতে হবে। আর যে কোনো প্যাক অ্যাপ্লাই করে যখন অ্যাপ্লাই করবেন, মুখে অ্যাপ্লাই করা শেষ, তখন খুব বেশি হাসাহাসি করা, কথা বলা এগুলো কিন্তু যাবে না। এগুলো করলে যখন ড্রাই হয়ে যায় তখন এগুলো করলে স্কিনের রিঙ্কেলস চলে আসতে পারে। একটু চুপচাপ থাকার চেষ্টা করবেন। আর এটা অ্যাপ্লাই করে যে কোনো কাজ করতে পারেন, শুধুমাত্র রোদে যাবেন না আর চুলার কাছে যাবেন না। এটা অ্যাপ্লাই করে কাজ করুন, যা ইচ্ছা তাই করতে পারেন, রোদে আর চুলার কাছে যাবেন না। যেহেতু টক দই আছে, আর টক দই আমাদের স্কিনকে ব্রাইট করতে তো খুবই ভালো কাজ করে। আর এটা আপু ভাইয়া সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এই প্যাকটি শুধু ফেসে না, বডিতেও অ্যাপ্লাই করতে পারবেন। বডির যদি ট্যান থাকে সেটাও রিমুভ হয়ে যাবে, দাগ দূর হবে। আর হচ্ছে যদি বডিতে অনেকের ডেড সেল জমে যায় সেটাও কিন্তু খুব ভালোভাবে উঠে যাবে। বেস্ট রেজাল্ট যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই এটা একদিন বা দুদিন পর পর অ্যাপ্লাই করবেন। আর প্রথমবার যখন অ্যাপ্লাই করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এই প্যাকটা কতটা ভালো। তো আমার অ্যাপ্লাই করা শেষ, আমি বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে রাখবো, এর থেকে বেশি রাখার কিন্তু প্রয়োজন নেই, বিশ পঁচিশ মিনিট রাখলেই হবে। আর যারা ছোট ছোট আপুরা আছেন চোদ্দ পনেরো বছর বয়সে, তারা বিশ পঁচিশ মিনিট রাখবেন না, দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে ধুয়ে ফেলবেন। আর ধুবেন নর্মাল পানি দিয়ে। পানি দিয়ে যখন ধুবেন তখন আলতো হাতে এভাবে ঘষে ঘষে তারপরে ধুয়ে ফেলবেন, দেখবেন যে আপনার স্কিন কতটা গ্লো করছে। আর এই তো আমার অ্যাপ্লাই করা শেষ। বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি এটাকে ক্লিন করে নর্মাল পানি দিয়ে ক্লিন করে আপনাদের সামনে এসে দেখাচ্ছি যে আমার স্কিন একবারেই কতটা ফ্রেশ হয়েছে, কতটা গ্লো করছে।
আর এই তো আমার ফেসকে আমি খুব ভালোভাবে ক্লিন করে এসেছি, জাস্ট নর্মাল পানি দিয়ে ক্লিন করেছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার স্কিন কতটা ভালো হয়েছে। সবাই এই প্যাকটি অ্যাপ্লাই করবেন, কমেন্টস করে জানাবেন, সবার সাথে শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।